বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার বাঙ্গাবাড়ি ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বিকেলে বাঙ্গাবাড়ি ইউনিয়নের বাঙ্গাবাড়ি স্কুল ও কলেজ মাঠে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। বাঙ্গাবাড়ি ইউনিয়ন কৃষক দলের সভাপতি গোলাম মোস্তফার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশ সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তৌসিকুল ইসলাম। এছাড়া রহনপুর পৌর কৃষক দলের আহ্বায়ক তহুরুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, রহনপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি জহুরুল ইসলাম, সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম, পার্বতীপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান, বাঙ্গাবাড়ি ইউনিয়ন সাধারণ সম্পাদক নয়ন আলী, রাধানগর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক আলতাফুর রহমান প্রমুখ সহ কৃষক দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে উপস্থিত কৃষকদের বিভিন্ন সমস্যার কথা শুনেন অতিথিরা এবং পরে সমাধানের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দেন তারা ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের লিফলেট বিতরণ করেন। সামিরুল ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে desk report, Chapai Journal, Chapainawabganj.